শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। প্রিয় দর্শক, আজ কথা বলবো উৎপাদনমুখী ব্যবসা বাণিজ্য ও উদ্যোক্তা কিভাবে হওয়া যায়। আজ তার প্রথম পর্ব, উৎপাদনমুখী। এই উৎপাদনমুখী ব্যবসা বাণিজ্য বলতে আমরা কি বুঝি? দেখুন, আমরা বাংলাদেশিরা সবসময় উৎপাদন করতে নারাজ থাকি। আমাদের দেশের যুবকরা তো একেবারেই অনিচ্ছা উৎপাদনে যেতে। উৎপাদন বলতে আমরা যদি নিজস্ব প্রযুক্তি কাজে লাগিয়ে, নিজস্ব মেধা কাজে লাগিয়ে, নিজস্ব জনবল কাজে লাগিয়ে যদি আমরা পণ্য তৈরি করি আমাদের দেশে শিল্প কলকারখানা ইত্যাদি স্থাপনের মাধ্যমে, সেটাই হবে উৎপাদনমুখী। প্রিয় দর্শক, জুতা, স্যান্ডেল, জামা কাপড়, কসমেটিক্স, ঘড়ি, মোবাইল অ্যাক্সেসরিজ, মোবাইল, ল্যাপটপ, এমন কোনো পণ্য নেই যেগুলো আমরা নিজেরা উৎপাদন করতে পারি না, কিন্তু আমদানি করি। একটু চেষ্টা করলেই কিন্তু এগুলি এদেশে উৎপাদন করা সম্ভব। দেখুন, আপনি যখন উৎপাদন করবেন না কিন্তু অন্যের জিনিস এনে আপনি বিক্রি করবেন, তখন কিন্তু আপনি অন্য একজনকে ধনী করার জন্য কাজ করছেন। আর আমাদের দেশের যুবকদের এটা হটকেকের মতো, তারা উৎপাদন করবে না। তারা কি করবে? তারা হয়তো চায়না থেকে আমদানি করবে। তারা ধরেই নিয়েছে যে চায়না থেকে আমদানি করেই আমাদের ব্যবসা করতে হবে, চায়না থেকে আমদানি করেই আমাদের বাণিজ্য করতে হবে, এটাই আমাদের উদ্যোগ, আর এভাবেই আমরা উদ্যোক্তা হব। না, এটা আপনার wrong concept, hundred percent wrong concept. এভাবে আপনি মার্কেট ধরে রাখতে পারবেন না, এভাবে আপনি ব্যবসা করতে পারবেন না, আপনি উদ্যোক্তা হতে পারবেন না। কারণ আপনি পরজীবী বা পরগাছা হয়ে যাচ্ছেন, আপনি অন্যের উপরে নির্ভরশীল হয়ে যাচ্ছেন। এই ক্ষেত্র থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। পণ্য আমাদের তৈরি করতে হবে, উৎপাদন আমাদের তৈরি করতে হবে, তবেই আমরা সমৃদ্ধশালী হব। আপনি যদি পণ্য উৎপাদন না করেন তাহলে দেশের বেকার সমস্যা কোনোদিনই সমাধান হবে না। কারণ দেখুন, যে পণ্য উৎপাদন করছে সে তো অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে, উৎপাদন করছে, আর আপনি সেই পণ্যটা নিয়ে এসে বিক্রি করছেন একা। তার মানে আপনি একা কাজ করছেন, এনে শুধু বিক্রি করে তাদেরকে অনেকটা মুনাফা দিয়ে দিচ্ছেন, অন্য একজনকে ধনী বানাচ্ছেন। তো এই অবস্থা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। তো এই বের হয়ে আসা কথাটা বললেই তো আর বের হয়ে আসা যায় না। কারণ আমাদের দেশের মানুষের মধ্যে যদি সে শোনে যেটা বাংলা মাল, তাহলে তো মনে হয় যে মাথা তার বেসামাল, কারণ বাংলা মাল এটা নেওয়া যাবে না। আমরা কোনো কিছু কেনাকাটার করে করার আগেই দোকানদারকে জিজ্ঞাসা করি, ভাই চায়না হবে, ইন্ডিয়ান হবে, তাইওয়ানও হবে, জাপান হবে, কোরিয়া হবে। নিজেকে নিজে বিশ্বাস করতে পারছি না, নিজেকে নিজে বিশ্বাস করতে পারছি না। এটা অনেক বড় লজ্জার। কিন্তু এই লজ্জা আমরা কেন পাচ্ছি? লজ্জা আমরা পেয়ে ও পাই না। লজ্জা যদি পেতাম তাহলে আমরা বলতাম না যে ভাই ইন্ডিয়ান মাল আছে, চায়না মাল আছে, কোরিয়া মাল আছে, কারণ আমাদের লজ্জা নেই। বলেন তো কে এমন আছে মূর্খ যে নিজের দেশের পণ্যকে সে অবহেলা করে? শুধুমাত্র এই বাঙালি জাতি, আমরা বাঙালিরাই নিজের তৈরি উৎপাদিত পণ্যকে নিজেরাই কিনি না, ক্রয় করি না। তাহলে কত বড় হতভাগ্য বা কত বড় হতভাগা জাতি আমরা, একবার ভেবেছেন? তাই আসুন নিজেরা পণ্য উৎপাদন করার চেষ্টা করি এবং নিজেদের পণ্য নিজেরা ব্যবহার করার চেষ্টা করি। উৎপাদনমুখী ব্যবসা বাণিজ্য উদ্যোগ উদ্যোক্তা নেওয়ার জন্য আসুন সকলে আগে আমরা চেষ্টা করি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি শুধু এটুকুই বললাম। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে আসব যে দেখি আমরা চেষ্টা করে কিছু উৎপাদন করতে পারি কি না। কারণ আমরা যদি উৎপাদন না করতে পারি তাহলে আস্তে আস্তে আমরা হারিয়ে যাব অন্ধকারের অতল গহ্বরে। তো দর্শক ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।